আরো একটা সুযোগ, গোলের সম্ভাবনা এবং গোল! হ্যাটট্রিক পূর্ণ করলেন তন্ময়। সম্রাট যেই বল গোলটা করলেন সত্যিকার অর্থে চোখে লেগে থাকবার মতো। সমতায় ফিরেছে ওয়ান ওয়ান ইকুয়ালাইজার এবং এই মুহূর্তে কিন্তু দুই একের লিড। আরো একটা গোল, বিয়ন
নাম্বার এইট, নাম্বার এইট দেখাচ্ছ jersey, number seven Tanmoy, vice captain Tanmoy.
Tanmoy, exactly তন্ময়ের পা থেকে তন্ময় বলটা কেড়ে নিয়ে, ওই যে চিল যেভাবে ছো মেরে নিয়ে যায় শিকার, ঠিক ওইভাবে বলটা কেড়ে নিয়ে দেখে শুনে তিনি দারুণ একটা প্লেসিং এবং দুই একে লিড এই মুহূর্তে নিউ রুটস উইঙ্গার্সের।
এবং এই মুহূর্তে তাদের অনুকূলে কর্নার ব্লক হয়েছে, সেখানে বিয়ন ডিফেন্ডার তিনি ব্লক করেছিলেন। আর একটা কর্নার, বাম পায়ে এন সুইং কিক, উদ্দেশ্য আক্রমণ ভাগে সঞ্জু জনকে দিতে চেয়েছিলেন দলীয় ক্যাপ্টেন। নিজেদের মধ্যে পাসিং নির্ভর football, বাইজিদ বাড়িয়েছেন সামনে, দ্বিতীয় গোল দাদা তন্ময়, গোল! গোলরক্ষক একেবারে অসহায়, নিজের দ্বিতীয় এবং দলের দলের তৃতীয় গোলটা করলেন একক প্রচেষ্টা। এখানে আনমার্কে ছিলেন তিনি, একেবারে গোল করতে যেন তাকে বাধ্য করলেন এবং সেই বাধ্য করাটাকে বাস্তবে রূপ দিয়েছেন। এই মুহূর্তে আরও একটা গোল এবং সেক্ষেত্রে তিন এক গোলে এগিয়ে গেল নিউ রুটস উইঙ্গার্স।
আরেকটা গোল করে কিন্তু তিনি হ্যাটট্রিক ম্যান হয়ে যাবেন এবং ফার্স্ট হ্যাটট্রিক ম্যান হিসেবে তার নামটা উচ্চারিত হবে। আরো একটা সুযোগ, গোলের সম্ভাবনা এবং গোল! হ্যাটট্রিক পূর্ণ করলেন তন্ময়। চার একে এগিয়ে এই মুহূর্তে নিউ রুটস উইঙ্গার্স, তবে তন্ময় একাই করলেন তিন গোল। দারুণ performance from Tanmoy. Once again action replay, oh my goodness, চমৎকার পাসিং football, রাইট ফ্ল্যাঙ্ক ধরে দারুণ অ্যাকিউরেসি, সুযোগের অপেক্ষায় Fox in the box Tanmoy, এবং সুযোগ পেয়ে সেটাকে কাজে লাগালেন। দারুণ একটা গোল তন্ময়ের পা থেকে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.